খড়দহকে নতুন করে সাজিয়ে তোলা, এক কথায় বলা যায় খড়দহর রূপকার কল্যাণ মুখার্জি। দেখতে দেখতে এক বছরে পা দিল তার মৃত্যুবার্ষিকী। খড়দহ স্টেশন থেকে রহড়া বাজার রাস্তা সম্প্রসারণ করা, 78/1 বাস চালু করা, 56 বাস রুট চালু করা, খড়দহ রবীন্দ্র ভবন গড়ে তোলা, গঙ্গার পাড়ে ভাষা পার্ক উদ্যান, খড়দহ পুষ্প প্রদর্শনী, খড়দহ বিভিন্ন ওয়ার্ডে পার্ক গড়ে তোলা, বিবেকানন্দ স্টেডিয়াম গড়ে তোলা, এসব কিছুরই কর্ণধার ছিলেন কল্যাণ মুখার্জি। তার মৃত্যুর এক বছর পদার্পণ করল। তাকে স্মরণ করেই সিপিআইএম খরদাহ টিটাগর এরিয়া কমিটির পক্ষ থেকে বিটি রোড খড়দহ থানার উল্টো দিকে একটি অনুষ্ঠান বাড়িতে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উত্তর দমদম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক এবং সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য তন্ময় ভট্টাচার্য। এছাড়াও বিভিন্ন সময় রক্তদাতাদের উৎসাহিত করতে এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছিলেন সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য পলাশ দাস, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ শিক্ষক তড়িৎ বরণ তরফদার, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার গৌতম মুখার্জি, সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম তিন সদস্য দেবজ্যোতি দাস, শুভব্রত চক্রবর্তী এবং পীর মোহাম্মদ, দুটি এরিয়া কমিটির সম্পাদক বাবন সরকার এবং সজল গুহ, কল্যাণ মুখার্জির সহধর্মিনী রিঙ্কু মুখার্জি, অরূপ মুখার্জি, রিন্টু মৈত্র সহ সিপিআইএম কর্মী, সমর্থক, দরদি এবং ছাত্র যুব মহিলারা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করতে এসে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ব্লাড ব্যাংকের কর্মীরা এই রক্তদান শিবিরে প্রায় 100 জনের কাছ থেকে তাদের জীবনের প্রিয় অংশ রক্ত দিয়ে অপরের জীবন বাঁচাতে রক্তদান করেন।
মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে গেছিলেন নাটক করার জন্য। গত 10 বছর ধরে নীতি আয়োগের বৈঠকে উনি যাননি, উনি প্ল্যানিং কমিশন ফেরত আনার দাবি জানিয়েছিলেন। হঠাৎ 11তম বছরে কি হলো যে প্ল্যানিং কমিশন ফেরত আনার দাবি উল্টে গেল, ওনাকে নীতি আয়োগের বৈঠকে যেতে হলো? আসলে ইন্ডিয়া জোটে যখন সিদ্ধান্ত হলো তাদের কোনো মুখ্যমন্ত্রীরা যাবেন না, তখন বিজেপির দিক থেকে এটা প্রমাণ করা প্রয়োজন ছিল যে ইন্ডিয়া জোটের কোনো না কোনো মুখ্যমন্ত্রীও এসেছেন। সবচাইতে সহজ মুরগি তারা ধরলেন আমাদের মুখ্যমন্ত্রীকে। আমাদের মুখ্যমন্ত্রী গেলেন, আবার নরেন্দ্র মোদীকে সন্তুষ্ট করলেন, ইন্ডিয়া জোটের সিদ্ধান্তকে বয়কট করে তিনি এসেছেন, আবার সেখান থেকে বেরিয়ে চলে এলেন। এটা তিনি জানতেন যে ভয়েস রেকর্ড করতে দেওয়া হয় না। তিনি দীর্ঘদিন কেন্দ্রে মন্ত্রী ছিলেন, রাজ্যে মুখ্যমন্ত্রী আছেন, ওনার ক্যাবিনেট মিটিংয়ে কি উনি ভয়েস রেকর্ড করতে দেন?
দেন না তো। তাহলে হঠাৎ নীতি আয়োগের বৈঠকে ভয়েস রেকর্ড করতে দেবে কেন? সুতরাং ওটাও দেবে না, উনি জানতেন। তা সত্ত্বেও সেইটাকে ছুতো করে বেরিয়ে এলেন, অর্থাৎ বাকি জনগণকে বোঝালেন, বিশেষ করে রাজ্যের সংখ্যালঘু মানুষকে বোঝালেন তিনি বিজেপির সাথে যাননি, তিনি ইন্ডিয়া জোটে আছেন। মুখ্যমন্ত্রীর এই কৌশল।
মাইকও বন্ধ করে দিয়েছে বলছে, বলতে বলতে মাইক বন্ধ করে দিয়েছে।
5 মিনিট সময় দেওয়া হয়েছে, 5 মিনিট বাদে মাইক বন্ধ করে দেওয়া হয়। বিধানসভায় স্পিকার যখন কোনো বিধায়ককে 7 মিনিট সময় দেন, তিনি যদি তারপরেও বলতে থাকেন, স্পিকার কি তার মাইক বন্ধ করেন না? নাকি উনি লোকসভার এমপি ছিলেন না? লোকসভার স্পিকার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত 1-2 মিনিট একটু ওয়েট করতে দিতে পারেন, বা কোনো একটা সেন্টেন্স বলছে, একটা সাবজেক্ট বলছে, সাবজেক্টটা শেষ অবধি ওয়েট করতে দেন, তারপরে তো মাইক বন্ধ করেন। এটাই তো এদেশের নিয়ম। নিয়মটা ভালো কি মন্দ সে প্রশ্ন আলাদা, কিন্তু নিয়মটা তো নিয়ম। আমাদের পার্টি কনফারেন্সে যখন 5 মিনিট 7 মিনিট কাউকে বলতে দেওয়া হয়, তখন সেই সময়টা পেরিয়ে গেলে কনস্ট্যান্ট বেল বাজিয়ে তাকে কি মাইক ছেড়ে দিতে বলা হয় না? তাই তো হয়। মুখ্যমন্ত্রী যে প্রশাসনিক বৈঠকগুলো করেন, সেখানে কেউ উঠে দাঁড়িয়ে বললে তাকে কি অনির্দিষ্টকাল বলতে দেন? দেন না তো। তো হঠাৎ মুখ্যমন্ত্রী কাউকে কোথাও বলতে দেবেন না, মুখ্যমন্ত্রীকে নীতি আয়োগের বৈঠকে অনির্দিষ্টকাল বলতে দেওয়া হবে, এরকম একটা সরল সমীকরণের অঙ্ক তিনি কোত্থেকে করলেন?
তাহলে কি এটা সব জেনে শুনে একটা নাটক করা?
খুবই স্বাভাবিক, একেবারেই পূর্ব পরিকল্পিত, সাজানো এবং অত্যন্ত কি বলবো, মানে নিম্ন মানের একটি নাটক।
Bureau report, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.